আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রথম কথা হচ্ছে যে একজন হুজুর মানুষকে বেগানা বেগানা নারী হয়ে এভাবে সালাম দেওয়া কি ইসলামী শরীয়তে জায়েজ আছে?
আমি কিন্তু প্রমাণ করেছি যে আমি একজন মুমিনা, একদম সেই ঘোস্ট রাইডার পিক দিয়েছি। কিন্তু ছোট্ট কয়েকটা প্রশ্ন করব।
তো মুমিনা হলে তো বোরকা থাকবে।
আমি তো একদম বোরকা, স্ক্রিনটা দেখো পুরো কালো বোরকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। ও একবারই, হ্যাঁ, মানে এত বোরকা যে আমার ডিসপ্লের অর্ধাংশ কিন্তু কালোই হয়ে আছে। হ্যাঁ।
ওইটাই বলছি। আচ্ছা, আবার প্রশ্ন, আমি অনেকদিন ধরে চেষ্টা করেছি ওই প্রশ্নগুলো করার জন্য, কিন্তু লাইভে আসলে নির্দিষ্ট টপিকের কারণে প্রশ্নগুলো করা হয়নি। সেটা হচ্ছে যে তুমি যখন ইয়াতে ছিলা, ওই যে তোমার মাদ্রাসায় পড়তা, ছোটবেলা থেকে যখন তুমি শিক্ষা গ্রহণ করেছো, তখন কি তোমার কোনো বিধর্মীদের জন্য কোনো ঘৃণা, এরকম কোনো ঘৃণাত্মমূলক কথা, মানে যেরকম আছে বা ঘৃণা ছড়ানো, যে আলাদা করে দেখা, যে না হিন্দুদেরকে বা খ্রিস্টানদেরকে বা বৌদ্ধদেরকে আলাদাভাবে দেখতে হবে, এরকম কোনো কিছু শেখানো হয়েছে?
সে এক জটিল ব্যাপার। আমাদেরকে যখন মাদ্রাসায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা শেখানো হলো যে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছিলেন, এবং সেই ওই যে সূরায়ে আম্বিয়ার মধ্যে আছে, হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছিলেন, সেই মূর্তি ভাঙাটাকে আল্লাহ পছন্দ করেছেন এবং মূর্তি বিরোধী যে পড়াগুলো পড়ানো হয়েছিল, আমার মনে আছে আমার 12-13 বছর বয়সে আমি যখন গ্রামে যেতাম, তো গ্রামে গেলে ওই সময় তো আমি মানে বেশ মুমিন ছিলাম, আর পারিবারিকভাবেই মুমিন, পীর বংশ, বাপে হুজুর, চাচাই হুজুর, দাদাই হুজুর, খালু হুজুর, সব হুজুর, মামাই হুজুর।
ওকে।
তো গ্রামে গেলে আমি করতাম কি, হিন্দুদের মূর্তি দেখলে না শরীরের মধ্যে মানে মনে হয় শীতকালেও টেম্পারেচার বেড়ে যেত, এত মানে উত্তেজিত হয়ে যেতাম যে কেন কেন এই হিন্দুরা মূর্তি বানাবে। তো কি আমার মনে আছে, আমি নিজেও সেই 12-13 বছর বয়সে আমি গ্রামে গিয়ে আরো দুইজন ছেলেকে যারা স্কুলে পড়ে, আমার 12 বা 13 বছর বয়সে যারা স্কুলে পড়ে এরকম দুইজন ছেলেকে আমি মূর্তি পূজার বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে ওয়াজ করলাম।
আচ্ছা
ওয়াজ করে তারা তো মুমিনের সন্তান, স্কুলে যদিও পড়ে মুমিনের সন্তান, তারা না আমার ওই কথা শুনে, তারা আমার কাছ থেকে ওয়াজ শুনে তারা রীতিমতো ইন্সপায়ার্ড হয়েছে। এবার বললাম আমরা মূর্তি ভাঙবো, দুজন আমার সাথে একমত। আমাদের গ্রামে একটা বট গাছ আছে, যে কোনো জায়গায় হোক আমাদের গ্রাম, সে বট গাছের কাছে মানে ওই যে পূজার সময়, এই যে এই সময়টা মানে অক্টোবর মাসে যখন দুর্গা পূজা কালী পূজা এরকম কি মানে আমার মনে আছে হালকা হালকা ইয়ে ছিল, মানে গরম খুব বেশি ছিল না।
আচ্ছা আচ্ছা।
সেখানে গিয়ে আমি আর আমার সেই দুজন বন্ধু যারা আমার ইন্সপিরেশনে গিয়ে মূর্তির মধ্যে এই দূর থেকে ঢিলা মেরেছিলাম, খুব একটা ভাঙে নাই, মানে হালকা পাতলা ভেঙেছিলাম, মনে আছে।
হাফুর হয়েছিল,
তীব্র ঘৃণা কাজ করতো, তীব্র ঘৃণা।
হাফুর হয়েছিল এক ঢিলে।
হ্যাঁ, মানে দূর থেকে রাতের অন্ধকারে এক ঢিলে কতটুকু ভেঙেছে জানি না, মানে ঢিল মেরে না আমরা আবার পরে চিন্তা করলাম হিন্দুরা, মানে আমি ওই বাকি দুজনকে বললাম, হিন্দু তো বলি না, বলেছে মালাউন, যে মালাউন গুলো আল্লাহর দুশ্মন, মালাউন গুলো দেখতে না পারে যেন দৌড়ে পালাবো। তিনজনে তিনটা ইট মানে রাস্তা থেকে মাটির শক্ত ঢেলা ইটের মতো কি না কি নিয়েছে, নিয়ে তিনজনে ইট মেরে দৌড় ভো দৌড় দৌড় দিয়ে যার যার বাড়িতে চলে গেলাম। এটা ঘৃণার তো কাজ করে, ওই ঘৃণাটা হচ্ছে মানে ঢুকিয়ে দেওয়া, ওটা বাই ডিফল্ট না, ওটা ঢুকিয়ে দেওয়া, হুজুরদের পক্ষ থেকে পুশ করা, হুজুরদের পক্ষ থেকে না, ইসলাম ধর্ম থেকে পুশ করা আর কি। হুজুররা জাস্ট ওটাকে ইসলাম ধর্মের বিধানগুলো পালন করে আমাদের মাথার মধ্যে ঢুকিয়েছিল ঘৃণাটা, যেটা এখনো সবার মধ্যে আছে, জাকির নায়কের মধ্যে আছে, সবার।
আসলে কি মানে শিক্ষাদানের ব্যাপারটা কি, মানে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় কি এরকম কোনো ঘৃণা ছড়ানো হয় অন্য ধর্মের লোক?
মাদ্রাসায় শিক্ষা ব্যবস্থায় ঘৃণা ছড়ানো হয় দেখো, একটা জিনিস হচ্ছে যে মাদ্রাসায় কি শেখানো হয় সেটা দেখতে হবে। যদি মনে করো আজকে কোনো একটা স্কুলে বলা হয় যে আমরা রবি ঠাকুরের সব কবিতা পড়াবো, ওটা শুধুমাত্র রবি ঠাকুরের কবিতার উপর ভিত্তি করে কোন স্কুল হয়, তাহলে রবি ঠাকুরের কবিতার মধ্যে আমরা যা যা পাবো সবকিছুই সেখানে পাবো। তা মাদ্রাসায় শেখানো হয় যে কোরআন নির্ভর শিক্ষা, কওমি মাদ্রাসায় বা আলিয়া মাদ্রাসায় কোরআন নির্ভর শিক্ষা। হ্যাঁ, আলিয়া যদিও সেখানে আবার ভেজাল ভেজাল ঢুকেছে, কিন্তু কওমিতে কোরআন নির্ভর শিক্ষা। ওখানে কোরআনে যা আছে তাই তো শেখানো হয়। সেখানে তো ঘৃণা তো আর হুজুররা নিজের পক্ষ থেকে শেখায় না, সেখানে ঘৃণা তো আর মানে সমাজের থেকে শেখায় না। কোরআনে যে ঘৃণার কথাগুলো আছে, রাজনীতিবিদরা তাদের রাজনৈতিক শক্তি টিকিয়ে রাখার জন্য তারা কি করে, মাদ্রাসা নামক জিনিস তৈরি করে, হুজুরদেরকে টাকা দেয়, হুজুরদেরকে উস্কানি দেয়, হুজুরা সেখানে শেখায়। এখন এটা রাজনীতিবিদরা চাষ করে, মশার চাষ করে যেরকম, এরকম রাজনীতিবিদরা মানে হুজুর চাষ করে, সে হুজুর এখানে এটাই শিখাবে। এর জন্য বাড়তি কোনো ই করা দরকার নেই, ওটা কোরআনই যথেষ্ট। কোরআন শিখালে কোরআনের মধ্যেই তো ঘৃণার কথা আছে, কোরআনের মধ্যেই তো ঘৃণার কথা আছে, অমুসলিমকে ঘৃণা করার কথা।
আচ্ছা, আসলে আমি, হ্যাঁ তার মানে আমি তোমায় বলি, আমি আমি যতদূর জানি, যেমন আমরা ছোটবেলা থেকে অনেকে মানে আমরা তো কখনো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে কি হয় না হয় সেটা তো জানতাম না। তো আমরা সবসময় দেখলাম যে আমাদেরকে বলা হতো শিক্ষকরা স্কুলে যে প্রত্যেকটা ধর্মের মানুষ একই, ভালো মানুষ, সবার সাথে মিলেমিশে চলো, মানে এই যে শিক্ষাটা দেওয়া হয়, তাহলে কি যখন আমরা কোরআন পড়বো বা হাদিস পড়বো বা আমরা যখন ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হব, তখন কি আবার এটা আলাদা হয়ে যাচ্ছে? তখন কি আমাদেরকে মানে আমাদের মধ্যে ঘৃণা সৃষ্টি করা হচ্ছে তখন?
আমাদের মধ্যে হ্যাঁ, কোরআন যখন কেউ পড়বে তখন সে তো ঘৃণার চেষ্টা, ঘৃণা তার মধ্যে জন্মাবেই। কারণ কোরআনই একমাত্র বই, আমি মনে করি যে মানে জাকির নায়েক বলে যে কোরআন হচ্ছে বিশ্ব মানবতার সমাধান, বা আলেমরা বলে না কোরআন হচ্ছে বিশ্ব মানবতার সমাধান, বা কোরআন মানুষকে মানে দিশা দেয়, মুক্তির দিশা দেয়। আমি এই বিষয়ের সাথে 100% একমত যে কোরআন যদি কেউ পড়ে তাহলে সেই ব্যক্তি দিশা পেয়ে যাবে, তার জীবনের দিশা বা ডেস্টিনেশন সে ঠিক করতে পারবে, আমার জীবনের গোল কি, আমি কি করতে চাই। এখন আমি মনে করি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, আজকের পৃথিবীর যদি 750 কোটি মানুষ থাকে, 750 কোটি মানুষের হাতে তার নিজ ভাষায় রচিত ধর্মগ্রন্থগুলো, শুধু কোরআন না, কোরআন, গীতা, বেদ, বাইবেল টাইবেল সব নিজ ভাষায় রচিত ধর্মগ্রন্থগুলো তাদের হাতে দিতে হবে। হাতে দেওয়ার পরে হবে কি, এর মধ্যে অন্য সব ধর্মগ্রন্থ পড়লেও সে নষ্ট হবে, কোরআন যদি সে পড়ে তার জীবনের দিশা সে ঠিক করতে পারবে। কিভাবে? কোরআন পড়ার পরে ব্যক্তি যদি কোরআনকে বিশ্বাস করে তাহলে সে হবে জেহাদি, কারণ জেহাদি না হলে সে মুরতাদ হয়ে যাবে, 47 নম্বর সূরায় বলা হয়েছে। কোরআন পড়ার পর সে যদি কোরআনে বিশ্বাস না করে, বিশ্বাস করলে সে জেহাদ করতে বাধ্য, বিশ্বাস না করলে সে নাস্তিক। আর কোরআন যদি কেউ না পড়ে, মানে কোরআন পড়ে বিশ্বাস করলে জেহাদি, বিশ্বাস না করলে নাস্তিক। এখন যে ব্যক্তি নিরাপদে থাকতে চায় সে কি করবে? সে পৃথিবীর তোমার 99% মুসলিম কোরআন পড়ে না, অর্থ বুঝে, সে দলে যোগ দেবে। এরপর সে বলবে যে অত কি আছে ভাই, অত ঘাটাঘাটি করবো না, যা আছে থাকে। বেশিরভাগ মুসলিমরা তাই। এই জন্য আমার মনে হয় মুসলমানদের উচিত কোরআন বোঝা, বোঝার পরে,
রকি, কি ব্যাপার?
হ্যাঁ, কোরআন পড়ার পরে একদম জীবনের লক্ষ্য ঠিক হবে, সে কি বিশ্বাস করে নাস্তিক হবে, এই জেহাদি হবে, নাকি বিশ্বাস না করে নাস্তিক হবে।
নয়। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি। আরেকটা প্রশ্ন কি শুনতে।
আচ্ছা, আমি বিপাশা, হ্যাঁ, হ্যাঁ বলো, এটাই শেষ। হ্যাঁ, এরপর আর অন্য কাউকে যুক্ত করতে হবে।
আচ্ছা, এটাই শেষ প্রশ্ন।
হ্যাঁ বলো, সংক্ষেপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই প্রশ্ন করবো আর। আচ্ছা, সেটা হচ্ছে কি যে কোরআনে হচ্ছে সূরা নিসাতে বলা হয়েছে যে এর সাথে এর সাথে সঙ্গম করা যাবে না, এর সাথে এর সাথে শোয়া যাবে না, একে একে বিছানায় নেওয়া যাবে না, এরকম একটা নিয়ম করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো সেই নিয়মের উপর ভিত্তি করে মুমিনরা কি করে যে তারা হচ্ছে মানে নিজের হয়তো ওই নিয়মের মধ্যে যেমন মা বোন আছে বা যারা হচ্ছে যাদের দুধ পান করা হয়েছে, মানে এইসব নারীদের সাথে বিছানায় শোয় না, হ্যাঁ তারা বিছানায় নেয় না বা সেক্স অফার করে না। এই যে ব্যাপারটা হচ্ছে ওই যে কোরআনের হচ্ছে সূরা নিসার উপর নির্ভর করে তারা হচ্ছে করে না। কিন্তু কোরআনে তো কোরআনের আগেও তো নবী আসছে পৃথিবীতে, তখন কি তারা এই প্রথায় বিশ্বাসী ছিল যে মা মা বোনের সাথে শোয়া যাবে? যেমন নবীজি 40 বছর পর্যন্ত সে তো এমনিতে কাফের ছিল, তো কাফের থাকা অবস্থায় কি সে তার নিজের মায়ের সাথে সেক্স করা যাবে এরকম কিছু সে কি চিন্তা করতো নাকি করতো না?
মুমিনদের কাছে, মুমিনরা দেখবা ওই কোরআনের কথা যখন আসে তখন বলে, ভাই কোরআনে বলা হয়েছে একদিন আমাদের মরা লাগবে, তো মনে হয় যেন কোরআনের আগে মৃত্যুবরণ করা লাগবে এটা কেউ জানতো না। বলে যে ভাই দেখেছেন কোরআনে বলা হয়েছে আকাশের চাঁদ আছে সূর্য আছে, মনে হয় যেন আকাশের চাঁদ সূর্য আছে এটা আগে কেউ জানতো না। তা আমি মুমিনদেরকে জিজ্ঞাসা করতে চাই যে কোরআন আসার আগে মুহাম্মদের যারা বাবা, মুহাম্মদের দাদা, মুহাম্মদের আত্মীয় স্বজন কিংবা সেই এলাকার লোকেরা সবাইকে নিজের জন্মদাতা মা, হ্যাঁ নিজের জন্মদাতা মা কিংবা নিজের বোন, তাদের সাথে কি সবাই সেক্স করে বেড়াইতো? নাকি তখনও মানুষ বাবা মায়ের প্রতি শ্রদ্ধাবোধ, সম্মানবোধ এগুলো ছিল? আজকের মুমিনরা বলে যে দেখো কোরআন ভালো, কোরআনের মধ্যে মায়ের প্রতি ভালো আচরণ করতে বলা হয়েছে, তো কোরআনের প্রতি সূরা লোকমানে বলা হয়েছে বাপ মার সাথে ভালো আচরণ করতে, তারপরে আপনার হচ্ছে সূরা আহকাফের মধ্যে ভালো আচরণ করতে বলা হয়েছে, কেন বাপ মার সাথে, তারপরে সূরা বনি ইসরায়েলের মধ্যে বাবা মার সাথে ভালো আচরণ করতে বলা হয়েছে, তাদেরকে ধমক দেওয়া যাবে না, উফ বলা যাবে না, বিরক্তি প্রকাশ করা যাবে না। কোরআনের আগে কি এই নিয়ম ছিল না? এটা তো মানুষ অটোমেটিকলি নাস্তিক হোক আর আস্তিক হোক, যে কোনো ধর্মের হোক, বাবা মায়ের প্রতি শ্রদ্ধাবোধ তো এমনিই আসে, বাপ মা তাকে লালন পালন করেছে, শ্রদ্ধাবোধ থাকবে না? কিন্তু মুমিনরা মনে করে যে এটা কোরআনের আগে প্রত্যেকটা মানুষ, শুধু আজকের মুমিনরা দেখবে কথায় কথায় বলে তোমরা তো নাস্তিক, তোমাদের কাছে মা বোনের কোনো ভেদাভেদ নাই, তো তোমার মার সাথে তুমি করে করো।
হুম। হ্যাঁ, ওইটার জন্যই প্রশ্নটা করলাম।
তো মুমিনদের এই কথা শুনলে মনে হয় কেন, হ্যাঁ মুমিনদের এই কথা শুনলে মনে হয় যেন কোরআন নাজিল হওয়ার আগে পৃথিবীর সব মানুষেরা নিজের মা আর নিজের বোনের সাথে শুধু সেক্স করে বেড়াইতো। কি আশ্চর্য রকমের মাথা মুমিনদের।
ইভেন ইভেন এটাও বলা হয়েছে, ইভেন একজন মুমিন আছে, আমি তোমার লাইভে এসেছি, তোমার এই লাইভে আমি একটা জিনিস পোস্ট করব তোমার এই কমেন্টের মধ্যে, সবাই যাতে দেখতে পায়। ওখানে উনি বলেছে যে যদি যদি এটা না বলা থাকতো বা আল্লাহ তাআলা যদি বলতো, তাহলে কোরআনের মধ্যে যদি এমন কোনো আয়াত আসতো যে মায়ের সাথে বোনের সাথে সেক্স করা যায়, তাহলে সে করতো, এটা সে স্বীকার করেছে। মানে এটা মানে কি চোখে দেখো তুমি?
ও ওই তো,
বুঝো মানে আমি জানি না, আমি আমি চলে যাচ্ছি।
সেটা তো করবে, এটা খুব স্বাভাবিক। ওই মুমিনের, হ্যাঁ ওকে ঠিক আছে, তোমার সাথে কথা বলে ভালো লাগলো।
আমি চলে যাচ্ছি, তুমি ব্যাপারটা ইয়া করো, তুমি ব্যাপারটা একটু শেষ করো, ঠিক আছে? হ্যাঁ তাহলে তুমি এটা শেষ করো, তুমি এটা একটু এক্সপ্লেইন করে দাও, আমি ততক্ষণ আমি কাটছি।
আমি তার ওকে ওকে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, বিপাশা খাতুনের প্রশ্ন ভালো ছিল যে দেখেন মুমিন হচ্ছে যেহেতু কোরআন মানে, সুতরাং তাকে বলতে হবে যে মোহাম্মদ যেভাবে তার পুত্রবধূকে বিয়ে করেছে সেই মুমিন, আমি নিশ্চিত সেই মুমিনও কিন্তু যে মানুষটাকে ছোটকাল থেকে একটা শিশুকে লালন পালন করেছে।